মাহির দিকে তাকাও, দেখো, দেখেছ ও যেরকম দুষ্টুমিগুলো করে। এই দেখো কোনো কথা শোনে না, মায়া শুধু দুষ্টুমি করে। ঠামি কি বলছে? ঠামি কি বলছে? বলেছে বলে দেখো এরকম করে করছে। এখন খুব দুষ্টুমি করে, মুখে মুখে অনেক কথা বের হয়। ঠামি যেটা বলবে ও সেটাই আবার রিপিট করে। ঠামি কি বলছে? হ্যাঁ, কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছ তুমি?
গালটা এখনও তেমন কোনো ঠিক হয়নি, কারণ বারবার করে হাত পড়ছে তো এই জায়গাটা কেমন যেন হয়ে যাচ্ছে। কিন্তু হাতেরটা একদম শুকিয়ে গেছে, কিন্তু হাত গালেরটা কেমন রক্ত জমাট জমাট বেঁধে আছে।
এই আমরা টোটো গাড়িতে যাবো না।
দেখো কত কত শিউলি ফুল গাছ উঠেছে বর্ষার জন্য।
এই দেখো এখন কোলে ওঠার জন্য, দেখেছো পাবলিকটা এখন কোলে উঠবে। পাবলিকের কোনো কাজ নাই, শুধু কোলে ওঠা। তো আমার দেখো স্কিনে কি উঠেছে, লাল লাল হয়ে গেছে স্কিনটা। তো আমরা এখন রাস্তায় এখন রওনা দিচ্ছি। এই দেখো আমাদের পাবলিকটা। Hi, tata tata. ও আজকে সকালবেলা বাবা যাচ্ছে, বাবাকে অনেক কষ্টে বলছে টাটা বাই। ঠামি বকেছে তোমাকে? ঠামি বকেছে? ঠামিকে পাপ করে দাও। এখন পাখা নেবে, দেখেছো? এই যে মানে শুধু বায়না, কিসের বায়না আমি জানি না কেন এরকম শুধু করতেই থাকে। আবার হাসছে দেখো, আবার শার্ট করে দিচ্ছে, ভেবেছে না আমি তো ভুল করেছি। এই দেখুন আমাদের নার্সারি। এই যে মামা, এই যে কোন কাননের ফুল, কোন কাননের।
প্রায় অনেক দিন পর আসলাম নার্সারিতে, প্রায় 2 মাস পর। তো মাহির তো শরীর এমনিতে ভালো না, তো মাহিকে নিয়ে সবসময় তো বাড়িতে থাকি, তাই ভাবলাম একটু ঘুরে আসি, মনটা ভালো হবে, ফ্রেশ হবে। সবুজের মধ্যে থাকলে, এরকম ফুল ফলের মধ্যে থাকলে বেশ ভালো লাগবে। সত্যি নার্সারিটা বেশ সুন্দর হয়েছে, আগে থেকে আরও সুন্দর হয়েছে। দেখো এখানে সব ড্রাগন ফ্রুটস লাগিয়েছে, কি ভালো লাগছে দেখতে বলো।
এই দেখো মাহির আঙ্কেল দেখো কি গাছ লাগিয়েছে। এই দেখো ড্রাগন ফ্রুটস লাগিয়েছে, আমরা নেব। কে নেবে ড্রাগন ফ্রুটস? এই যে মাহি নেবে। হ্যাঁ, কত কত দেখো ফলের গাছ। মাহি খায় লেবু। এই দেখো গাছে কত লেবু হয়েছে, অনেক কিছু হয়েছে জানো। এই দেখো আমগুলো দেখো কেমন নষ্ট হয়ে গেছে বৃষ্টির জল পড়ে।
হ্যাঁ আমার
তো ফ্রেন্ডস, এই দেখো আমরা চলে এসেছি আমাদের নার্সারিতে। কি মজা, কি মজা! হাই করে দাও, হাই করে দাও, হাই।
আজকের বিকালটা বেশ বেশ মজা করেছে মাহি। তোমাদের কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আমরা তো বেশ মজা করে কাটিয়েছি। আর অনেকদিন পর যেহেতু নার্সারিতে এসেছি, এত সুন্দর সুন্দর ফুল গাছ দেখে মনটাই ভরে গেল আমাদের।